একজন জেনারেল শিক্ষিত যুবক যে মাশাআল্লাহ জেনারেল লাইনে বিশ বছর ত্রিশ বছর পড়াশোনা করেছেন, হতে পারে একটা ভুল ট্র্যাকে, একটা সময় তাকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন, সে ইসলামের দিকে এসেছে। এরপরে যখন সে বিশ্বের সাথে ইসলামকে মেলাচ্ছে, তার কাছে মনে হচ্ছে ইসলামের সব সমাধান নাই আসলেই। তার কাছে মনে হচ্ছে যে ইসলাম তো অর্থনীতিকে ডিল করতে পারছে না, ইসলাম দিয়ে তো পলিটিক্সকে ডিল করা যাচ্ছে না, ইসলাম দিয়ে তো বর্তমান এই যে পশ্চিমা সভ্যতার আগ্রাসন এটাকে রোধ করা যাচ্ছে না, মিডিয়া যেভাবে ইসলামকে আক্রমণ করছে কোরআন সুন্নাহ দিয়ে এটাকে রোধ করা যাচ্ছে না। তার কাছে কিন্তু এটা মনে হচ্ছে এবং সে উত্তর খোঁজার জন্য বিভিন্ন আলেমের কাছে যাচ্ছে, কোনো আলেম তাকে স্যাটিসফাই করতে পারছে না, কোনো আলেম তাকে স্যাটিসফাই করতে পারছে না, ইল্লা মাশাআল্লাহ, দুই একজন আলেমের কথা বাদ দিলাম। এই যদি হয় প্রেক্ষাপট, তার মানে আমরা কোরআন সুন্নাহ সেই হকগুলো বাস্তবায়ন করতে পারি নাই, ব্যর্থ, টোটালি ফেইল্ড। তার মানে আমাদের দারুল উলুম যেগুলো আছে এবং যেগুলো আমাদের ইসলামিক এডুকেশন সিস্টেমটা আছে, এখানে অনেক কিছু কাজ করার বাকি আছে। এখানে অনেকগুলো সাবজেক্ট ইনক্লুড করা উচিত ছিল। ফর এক্সাম্পল হিস্ট্রি, ইসলামের ইতিহাস আপনি কয়টা মাদ্রাসায় পাচ্ছেন? ইকোনমিক্স, ইসলামিক ইকোনমিক্স আপনি কয়টা মাদ্রাসায় পড়ছেন? আমাকে অ্যান্সার দেন। ইসলামিক জিওপলিটিক্স কয়টা মাদ্রাসায় পড়ানো হচ্ছে বলেন? ইসলামিক ফিলোসফিও আছে, এটা কয়টা মাদ্রাসায় পড়ানো হয়? বরং এই ইসলামিক ফিলোসফি আমরা জেনারেল লাইনে পড়ে আসছি। <laughs> আশ্চর্যের ব্যাপার। দেখেন আখিরুজ্জামান, শেষ জামানার জ্ঞান কয়টা মাদ্রাসায় পড়ানো হচ্ছে বলেন? সবচেয়ে ডেঞ্জার জামানা শেষ জামানা, এবং এই জামানা এই জামানার সবচেয়ে বড় ফিতনার নাম মাসিহুদ দাজ্জাল। আমাকে বলেন কয়টা মাদ্রাসায়, কয়টা মসজিদে বা কয়টা জুমার খুতবায় এই দাজ্জালকে কেন্দ্র করে কথা বলা হচ্ছে, যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এর চেয়ে বড় কোনো ফিতনা পৃথিবীর হিস্ট্রিতে কখনো আসে নাই। তো সবচেয়ে বড় ফিতনা নিয়ে আমরা কয়জন পড়াশোনা করছি? কয়টা মাদ্রাসা একটা আলাদা সাবজেক্ট আছে আখিরুজ্জামান বা দাজ্জাল? নাই। এই যে নাই, এটাই দাজ্জালের একটা ট্র্যাপ। এবং দাজ্জাল তার ফলোয়ারদেরকে দিয়ে এডুকেশন সিস্টেমটাকে করাপ্টেড করে ফেলেছে, যাতে আপনি সারা জীবন পড়বেন একটা জিনিস, কিন্তু মনে হবে যে আপনি অনেক জ্ঞান অর্জন করেছেন, দিন শেষে at the end of the day আপনার আসলে বেসে কিছুই নাই। ওই বেস দিয়ে আপনি এই ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারছেন না। আর যারা টুকটাক চ্যালেঞ্জ করার চেষ্টা করছেন তাদেরকে আবার আপনারাই ঘরের মানুষরাই বিতর্কিত করছেন। আপনাদের উচিত ছিল তাদেরকে আরো সাপোর্ট দেয়া, তাদের কোনো ভুল হলে সংশোধন করে দেয়া বা পার্সোনালি তাকে নসিহা করা। সেটা না করে আপনারা পাবলিকলি তাদেরকে পচানোর চেষ্টা করছেন। যখন যুবকরা তাদের কথা শুনছে, যুবতীরা ওদের কথা শুনছে এবং অনেক বিজ্ঞ মানুষরা তাদের কথা শুনছে। আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ পাক এহেন এই ক্রিটিক্যাল সিচুয়েশন থেকে আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।